Hello viewers, welcome back to new blog. আবার নেক্সট সপ্তাহ চলে এসেছি। আজকে রাস্তা কেমন ভিড় সেটা তো বুঝতে পারছি না, তার জন্য যেতে হবে, তো গিয়ে দেখি কেমন ভিড়। বুঝতে পারছি না কেমন ভিড় হবে। আর আজকে মনে হচ্ছে তো রাস্তা দিয়ে যেতেও দেবে না গাড়ি, আজকে আরও বেশি ভিড় হয়েছে। কাল থেকেই প্রচুর যাত্রী গেছে। তো চলো গিয়ে দেখা যাক। বেজে গেছে এখন ঘড়িতে বাজে, দেখতে পাচ্ছ নটা বাজে ঘড়িতে। আর আজকে টাইমটা অনেক লেট হয়ে গেছে, যেহেতু আজকে আমার জ্যাগির খুব শরীর খারাপ, ওকে ডক্টর এসেছিলো ওকে দেখতে, আর যার জন্য একটু লেট হয়ে গেল। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
করে কখন করে দিয়েছিস?
আপনারা কোথা থেকে আসছেন? বেলুড়। দেন এখন দেখতে পাচ্ছ প্রায় অনেকটাই সন্ধে হয়ে গেছে। এখন আমি যাইনি মেলাতলায়, বাট আমার ছেলে কতগুলো ভিডিও করে এনেছে আমার জন্য।
ও তো বলতে গেলে সারাদিনই মানে মন মেলা টেলাতে এখানেই ছিল। আর রাস্তাতেই আমাদের বাড়িটা রাস্তা একদম কাছাকাছি, এক সেকেন্ডের জাস্ট ডিফারেন্স। ও পাশেই আমাদের দোকান, মানে রাস্তার পাশেই গ্যারেজ, তো ও জেঠুর দোকানেই বসেছিল, ওখান থেকেই জাস্ট ভিডিওগুলো নিয়েছে। মানে সন্ধেবেলার এটা ভিড় হচ্ছে, সন্ধেবেলা দেখো কি অবস্থা, মানে এখনও প্রচুর যাত্রী যাচ্ছে, রাতে তো আরও বাড়বে। তো তোমাদের সব সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো জাস্ট কত যাত্রী যায়। মানে এখানে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাব, এখন যাব মালিয়া। তো মালিয়া পর্যন্ত যাব, আম বেলেচোয়া থেকে মালিয়া পর্যন্ত যাব পায়ে হেঁটে। আর তো প্রচণ্ড ভিড়, কীভাবে যাব বুঝতে পারছি না, তবুও দেখা যাক কতটা যেতে পারি। আর পুরো ভিডিওগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। মালিয়ার ভিডিও আসছে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই ছেলে তো দেখতে পাচ্ছ ওখানে শুয়ে পড়েছে, ও তো সারাদিন ওখানে থেকে পুরো টায়ার্ড হয়ে গেছে, ও আর ওই জন্য যাবে না, ওর বাবাও যাবে না, আমরা যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সত্যি শ্রাবণ মাসটা ভীষণ আনন্দ হয়। এখান থেকেই দেখতে পাচ্ছ কেমন ভিড়টা আমাদের, মানে রাস্তায় যাওয়ার আগে গলিটা থেকে আমি ভিডিওটা জাস্ট করলাম, মানে প্রচণ্ড ভিড়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ আমি, মা, দিদিভাই তিনজনে বেরিয়ে পড়েছি, কেউই যায়নি। আমি আর দিদিভাই যাওয়ারই কথা ছিল, অনেকটা রাত্রি হয়ে গেছে বলে আমি মাকে বললাম মা তুমিও চলো। মা তো আসতে চাইছিল না, তাও মাকে আনলাম, বলছি কী দেখবো বাড়ির সামনেই রোজ রোজ দেখছি, আবার কি দেখবো, তো তাও নিয়ে আসলাম। তবুও মজা লাগে, যে ভালো লাগে, মানে ছাদে উঠলেই আমরা পরিষ্কার দেখতে পাই, তবুও মানে রাস্তায় আসলে মানে আনন্দটা অন্যরকম হয়। তো চলো পুরো ভিডিওটা দেখতে মালিয়ায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ মালিয়ায় চলে এসেছি, এত ভিড় এত ভিড় বলবো, শিবের মূর্তিটা তো দেখাই যাচ্ছে না, জাস্ট কি বলবো, মানে এত ভিড়, ওখানটায় তো আরও মোটেই ঢোকা যাচ্ছে না। আর এখানটা দেখতে পাচ্ছ মালিয়ার ভিতরটার চারপাশটা, মানে কিছু বলার নেই, প্রচণ্ড ভিড়, কিছু তাই তোমাদের সেইভাবে দেখাতে পারছি না। আর এখানে দেখো কত থিম নিয়ে যাচ্ছে, পুরো ভিডিওটা দেখো কি আর বলা যায়।
তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। আর এবারের ভিড়টা মানে জাস্ট দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছিল, আর অনেক রাত্রি হয়ে গেছে, এবার তো বাড়ি যেতে হবে। পারলে তোমাদের ভোরবেলারও কিছু স্কিপ তোমাদের ওর সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে, আশা করছি দেখাবো। তো দেন ভোরবেলা দেখো একটু যাচ্ছি, মানে আমি না, আমার একটা দিদির ছেলে ভিডিওগুলো করে এনেছে এই ভিডিওটা, আমি আর যাওয়ার সময় পাইনি। মানে ভোরবেলা যাত্রী যাচ্ছে, দেখো ভোরবেলাও ভীষণ যাত্রী যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর সবাই একটু পাশে থেকো। আরও অন্য ভিডিও খুব শীঘ্রই আসছে, সোমবারে আজকে আমি বাবার বার করব, তো কীভাবে কী পুজো দিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আপাতত ওই ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর সবাই একটু পাশে থেকো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা চ্যানেলে নতুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো সবাইকে টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো, অন্য কোনো দিন অন্য কোনো সময়। সেই কটা দিন তোমরাও ভালো থেকো, আর আমিও চেষ্টা করছি নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আর নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে।